পালিয়ে বিয়ের চরম পরিণতি, শ্বশুরবাড়ির নির্যাতনে মৃত্যু গৃহবধূর। সম্প্রতি প্রেম করে পালিয়ে বিয়ে করেছিল কুমারগ্রাম ব্লকের লস্করপাড়ার বাসিন্দা সুজিত বিশ্বশর্মা এবং পায়েল সূত্রধর। দুই পরিবারের সামাজিক মেলবন্ধনের পর মেয়ের বাড়ি থেকে রেজিস্ট্রি করায় কথা বললে ছেলের বাড়ি থেকে দাবি উঠে আসে মোটা অঙ্কের টাকা এবং নামি কোম্পানির মোটর সাইকেলের পণের, জানিয়ে শুরু হয় অশান্তি। অভিযোগ, ছেলে ও তার পরিবার নববধূর প্রতি শুরু করে মানসিক ও শারীরিক অত্যাচার। অবশেষে মৃত্যু হয় পায়েলের। সোমবার রাতে পায়েলের মৃতদেহ পৌঁছায় লস্করপাড়া এলাকায়। ক্ষোভে ফেটে পড়েন গ্রামের লোকেরা। অভিযুক্ত সুজিত বিশ্বশর্মা এবং তার বাবা ও মায়ের ওপর চড়াও হয় গ্রামবাসীরা। ঘটনায় আহত হয়েছেন সুজিতের মা সুচিত্রা বিশ্বশর্মা। ঘটনার খবর পেয়ে বারো বিশাফারের পুলিশ ঘটনাস্থলে পৌঁছিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মৃত বধূর বাবা বাদল সূত্রধর জানিয়েছেন, জ্বরের ওষুধের সাথে এবং কাশির সিরাপের সাথে বিষ মিশিয়ে খাওয়ানো হয়েছে তার মেয়েকে। অপরদিকে ছেলের বাবা নৃপেন বিশ্ব শর্মা মিথ্যে অভিযোগ বলে দাবি করেছেন। পায়েল নিজে থেকে বিষ খেয়েছে এমনটা জানিয়েছেন ছেলের বাবা। গোটা ঘটনায় মেয়ের বাড়ির তরফে লিখিত অভিযোগ দায়ের করেছে কুমারগ্রাম থানার বারোবিশা পুলিশ ফাঁড়িতে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। আলিপুরদুয়ার কুমারগ্রাম থেকে নিমাই চাঁদের রিপোর্ট, বিসিএন বাংলা।
মারা গেল, কি হয় আপনার?
হ্যাঁ, আমার মেয়ে।
মেয়ে হয় আপনার।
হ্যাঁ, পায়েল সূত্রধর।
কি নাম? পায়েল সূত্রধর।
হ্যাঁ,
কি করে মারা গেল?
ছেলে বাড়ির অত্যাচারে বিষ পান করায় মারা হয়েছে ওকে।
মানে কারা খাওয়ালো এটা বিষটা?
ছেলে বাড়িতে মা ছেলে,
মা ছেলে মিলে?
মা ছেলে ওরা তিনজনই ষড়যন্ত্র করে ওকে মারা হয়েছে বিষ খাইয়ে।
মানে মানে এটা এটা আহ, যেটা যেমনটা শোনা গেল আর কি, এটা কি আহ, প্রেম করে বিয়ে করেছিল?
হ্যাঁ, প্রেম করে বিয়ে করে।
কতদিন আগে?
পাঁচ মাস হলো।
তারপর কি ঘটনা ঘটে?
বাড়ি বাড়ি কেচাল ঝগড়া, তার জন্য মেয়ে এখন
হ্যাঁ, আপনার আপ- আপনারা কি অভিযোগ করছেন যে ছেলের বাড়ির লোকেরা এরকম মেরেছে আপনার মেয়েকে?
যন্ত্রণা না সহ্য। হ্যাঁ, মেয়েকে ছেলের বাড়ির লোকেরা নিয়ে
কি করে?
বিষ পান করে,
মানে আহ, মানে বিষ খাইয়ে দিয়েছে?
হ্যাঁ, বিষ খেয়ে দিয়েছে।
এটা পুলিশকে জানিয়েছেন আপনারা?
জানিয়েছি, অভিযোগও করেছি আমরা পুলিশে।
তারপর লিখিত আকারে জানিয়েছেন বারোবিশা পুলিশ ফাঁড়িতে?
হ্যাঁ, বারোবিশা পুলিশ ফাঁড়িতে।
কি চাচ্ছেন, দাবি কি আপনাদের এখন?
তারপরে ওরা যে কঠিনত শাস্তি পায়। আমার মেয়েকে এরকম শারীরিক অত্যাচার করে মেরেছে।
আপনার মেয়ের আহ, কত বয়স?
আঠারো বছর চার মাস।
মানে সাবালক হওয়ার পরেই তো বিয়ে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর ছেলের কি নাম?
সুজিত বিশ্ব শর্মা।
সুজিত বিশ্বশর্মা এবং তার পরিবার, তাই তো? এ ঘটনা পরিবারের কারা কারা যুক্ত মনে হয়?
পরিবার, ওর মা
আচ্ছা
সুচিত্রা বিশ্ব শর্মা এবং ওর পিতা নৃপেন্দ্র বিশ্ব শর্মা।
আচ্ছা, মানে বাড়ির মানে মা বাবা ছেলে মিলে।